হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি মেঘ এবং পাখিকে নিয়ে চলে যাচ্ছি মিরপুর দশ গার্লস আইডিয়াল স্কুলের সামনে ফুচকা খাওয়ার জন্য। আর যেতে যেতে এই যে আমাদের সামনে
স্কয়ার শপিং মল,
যেটা নতুন তৈরি হয়েছে মিরপুর দশ গোলচক্করে, মার্কেটের ভিতরটা অনেক সুন্দর। মার্কেটের ভিতর থেকে সবসময় জানি একটা ঠান্ডা বাতাস বের হতে থাকে আর চারিপাশে লোকজন সবসময় বসে থাকে। আমি এই মার্কেটের ভিতর দিয়ে রেগুলার চারবার আসা যাওয়া করি, কারণ আমার বাচ্চাকে রেগুলার আইডিয়াল স্কুলে দিতে হয়, নিতে হয়। সারাটা পথ আমরা খুনসুটি করতে করতে গেছি, অনেক মজা করতে করতে গেছি, অনেক আনন্দ করতে করতে গেছি। যাওয়ার পথে এই হেয়ার স্টাইল করা ভাইটার সাথে দেখা হয়ে গেছে। তারপরে কিছুটা সময় আমরা দাঁড়িয়ে থেকে কিভাবে হেয়ার স্টাইলগুলো করতেছে দেখলাম। এই ধরনের হেয়ার স্টাইলগুলো সাধারণত আমরা সবাই কম বেশি দেখে থাকি। এটা গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরের আনাচে কানাচে বিভিন্ন জায়গাতে এই ডলগুলোকে নিয়ে এই ভাইয়াগুলো কিন্তু ঘুরে বেড়ায়। ফুচকার কাছে চলে এসেছি, ফুচকা অর্ডার করেছি, ফুচকাওয়ালা ফুচকাগুলো রেডি করতেছে আমাদের জন্য। এই যে আপনারা পাখিকে দেখতে পাচ্ছেন, পাখি এখানে দাঁড়িয়ে থেকে ফুচকাওয়ালাকে বলে দিল তার ফুচকাতে ঝাল কম দিতে। আর এর মধ্যে সে শুধু ফুচকা একটু মুখে দিল, দিয়ে কেমন জানি ভাব নিচ্ছে। এর মধ্যে মেঘ একটা সজোরে থাপ্পড় দিয়ে দিল মুখের মধ্যে ফাজলামি করে। যাই হোক, কেমন ভাব নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন। ও একটা মেরে দিল, পাখিও মেঘকে একটা মার দিল আর কি। তারপরে দুইজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই মারামারি শুরু করে দিল, এ একটা ওকে, ও একটা একে, এইভাবে। যে ফুচকাগুলো আমরা এই যে খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব মজা করে। আমি কত বড় একটা হা করলাম, বাবা রে বাবা। ফুচকাগুলোতে ঝাল কম দেওয়ার কথা বলেছিলাম, তারপরেও এত বেশি ঝাল হয়েছিল যেটা খাইতে গিয়ে আসলে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিল। তারপরেও জানি কষ্ট করে একটু খাইলাম। পাখি এবং মেঘের দুইজনের খুনসুটির কোনো শেষ নাই। তারা দুজন এই মজা করতেছে, এই আবার রাগারাগি করতেছে, এই মারামারি করতেছে, এই জানি করতেছিল দুইজন শুধু। তো ওদেরও ভীষণ ঝাল লেগে গেছে, যার জন্য ওই যে ফুচকা নিয়ে খাচ্ছিল। আর ফুচকা একটা চুরি করে ওখান থেকে নিচে মনে হয় নিয়ে মুখে দিছে, যার জন্য কি সুন্দর করে হেসে দিল। একবার ফুচকা খেলেও আপনারা দেখলেন তাতে হয়নি, তারা বলে কি আবার খাবে, আমি আবার কিনে দিলাম। তো কিনে দেওয়ার পরে একটা নিলাম দেখে মেঘ আমার সাথে কেমন আচরণ করতেছে দেখেন, এখন লুকিয়ে বেড়াচ্ছে, সে আমাকে দিবে না, লুকাচ্ছে, আমি যদি আবার নিয়ে নিই এই ভয়ে। চিন্তা করা যায়, আমি কিনে দিচ্ছি আমারটাই খাচ্ছে, আবার আমার দেখে লুকাচ্ছে, আবার কিভাবে তাকাচ্ছে রাগ করে দেখেন আমাকে সবটা দিয়ে দিতে চাচ্ছে। আমি যখন বললাম ঠিক আছে এবার থেকে তোরটা আর আমি নিব না, তুই খা, তখন ও আবার খাওয়া শুরু করলো। কিছুক্ষণ পর আমি পাখির কাছে গেলাম, পাখিটা নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাকে একটা দে। তারপরে এই যে আমি নিলাম দেখে দেখেন কেমন করতেছে, চিন্তা করা যায়, রেগে যাচ্ছে। তবে এত পরিমাণে ঝাল ছিল, মা গো মা, আমি মুখে দেওয়ার সাথে সাথে শেষ। এইবার আমার যখন ঝাল লেগে গেছে তখন পাখি বারবারই আমার কাছে নিয়ে যাচ্ছে, নেন নেন খান খান নেন নেন।
তো আমি তো ঝালের জন্য আর এখন খেতেই পারবো না, বাপ রে বাপ, প্রচন্ড ঝাল ছিল। এত বেশি ঝাল আমার পক্ষে অসম্ভব ব্যাপার। আবার আপনারা কেউ কেউ আমার ভিডিওটা দেখে বলবেন যে মহিলার কি ঢং রে বাবা, এটা তো আপনাদের নিত্যদিনের স্বভাব, তো এটা কোনো ব্যাপার না, আমার খুব ভাল লাগে শুনতে। মানুষ মানুষকে হিংসা করবে এটাই স্বাভাবিক, কারণ হিংসা কি যাত্রার সাথে করা যায়? হিংসা মানুষ কখন করে? যখন তার থেকে আপনি যোগ্যতায় এগিয়ে থাকবেন, তখনই মানুষ হিংসা করে। ওরা এবার চলে আসলো শরবতের দোকানে, ঠান্ডা শরবত খাবে। ফুচকা খেয়ে এত বেশি ঝাল লেগে গেছে ওদের। দেখেন ঝালের যন্ত্রণায় পাখি কেমন করছে, পাখি ছটফট করছে ঝালের যন্ত্রণায়। আবার উনি দেখি আঙ্গুল দিয়ে কি জানি দেখাচ্ছে। গরমের দিনে বিট লবণ দেওয়া এই শরবতটা আমার কাছে ভীষণ মজা লাগে। আমি যেখানে যাই মোটামুটি এই বিট লবণ দেওয়া শরবতটা আমার সামনে আসলে আমি খাবোই খাবো। আমার গরমে বিশেষ করে খুব ভালো লাগে। এই শরবতটা খাওয়া নিয়েও কিন্তু ওদের ভিতরে মারামারি, খুনসুটি অনেক কিছুই ঘটে যাবে, কারণ আপনারা দেখছেন, দেখতে পাবেন, ওয়েট করেন। এই যে দেখেন কি করে, দেখছেন একজন খাচ্ছে সেটা আরেকজন কেড়ে নিতে যাচ্ছে, দেয়নি বলে আগে মাথার মধ্যে মেরেও দিল। চিন্তা করা যায়, এরা কি আসলে মানুষ নাকি পায়জামা? আসলে না হেসে আর পারলাম না। এই যে এখন দুজনই খাচ্ছে, দেখেন। আমি মনে করি আমরা যেখানে যে অবস্থাতেই থাকি না কেন, কিছু কিছু মুহূর্তে আমাদেরকে বাইরে যাওয়া, বাইরে ঘোরা, বাইরে থেকে কিছু খাওয়া, এগুলোকে জীবনের একটা পার্ট করে নেওয়া উচিত। কারণ এতে আমাদের অনেক অনেকভাবে ডিপ্রেশন থেকে বাঁচায় এবং মনকে ভালো রাখে।